আব্দুল্লাহ জিল বাজাদাইন, 10 বছর বয়স, এক সাহাবী, এই ছেলেরা, এই স্বেচ্ছাসেবক, কেউ কোনো কথা বলবে না, শোনো, জীবনের এটাই জীবনের মায়া, এটাই জীবনের দাগ লাগানো। দেখিনি আল্লাহ আজকে দাগ আসমান পর্যন্ত যায় কিনা। তো এক সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব আদরের দুলাল, খুব মিহিন জামা গায়ে দিত, নামি দামি কালারের জামা গায়ে দিত। এই সাহাবী এখনো মুসলমান হয় নাই, নবীজির কাছে এসে নবীজিরে দেখা বলে যে, নবী গো, আমার না দিলের মধ্যে আর কিছু ভালো লাগে না, আপনারে দেখলেই আমার ভালো লাগে, আপনার ঘ্রাণ শুকলেই আমার ভালো লাগে, আপনার চোখ দেখলে আমার ভালো লাগে, আপনার কথা শুনলে আমার ভালো লাগে, আপনার মেকআপ, আপনার ঘ্রাণে আমি নিজে ঘ্রাণিত হয়ে যাই, আনন্দিত হয়ে যাই। নবীও আমার একটু মুহাম্মাদি ঘ্রাণ লাগাই দিবেন, আমার একটু মুহাম্মাদি মেকআপ লাগাই দিবেন। আল্লাহু আকবার। হাদিসে কুদসি, কাম তাতাযায়্যানু লিন-নাস, ও মানুষ, নিজে অন্যের সামনে পেশ করার জন্য কতই বা সাজাও, নিজেরে কখনো আইব্রু দিয়া, কখনো কাজল দিয়া, কখনো লিপস্টিক দিয়া, কখনো মেকআপ দিয়া। এই যে ফিলিস্তিনের বিরুদ্ধে স্লোগান দেই, রাস্তায় মিছিল করি, আমার বউ ইসরায়েলি মেকআপ ছাড়া মানে না। হুজুরে বয়ান করে 1 ঘন্টা ফিলিস্তিনের এক উপকার করে দেয়, হুজুরের বউ ফেয়ারুল্লাহ ছাড়া মানে না। কথা খারাপ নাকি? ছাত্ররা ফিলিস্তিনের বিরুদ্ধে স্লোগান দিয়া টায়ার পোড়ায়, কিন্তু যাওয়ার সময় কোকোকোলা ছাড়া খায় না। মোবাইলে শুয়া হুইয়া, মোবাইলে শুয়া শুয়া টানে, ইসরায়েলি ল্যাংড়া ছবিগুলি দেয়, যতগুলি ইউটিউব চলে, যতগুলি টাকা খরচ হয়, সব ইসরায়েলের ফান্ডে জমা হয়। তাহলে তুমি কতক্ষণ মিছিল দিয়ে কি করবা? আল্লাহ বলে না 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 না, মুহাম্মাদি মেকআপ লাগা। ইউরোপিয়ানরা মেকআপ লাগায় না, বিদেশিরা লাল কুত্তা বাহিনী ওরা মেকআপ লাগায় না। আমাদের দেশে কালাডাও মেকআপ লাগায়, কালাডাও লিপস্টিক লাগায়, কালাডার লিপস্টিক আর মেকআপ দেখা গোড়াটা উপরে ছায়া দেয়। ঠিক আছে নি? কোলাইন মানুষ কম মুরব্বীগুলো কই, সকাল 8টা বাজে কবুতর বউরে কই যে একটু চা দিবা মা, টুকা মুড়ি দিবা, একটু বিস্কুট দিবা, পুতুর বউ একটা জারি দেয়, এত সকালবেলা আমি কিছু পারবো না। এই সুন্নির ঘরের সুন্নি 6টা 6:30টার মধ্যে লিপস্টিক লাগায়, আলকাতরা লাগায়, মাস্কারা লাগায়, শাড়ির এন্ডা কুচি লাগায়, এন্ডা টিপ লাগায়, এন্ডা একটা লাগায়। 6টার সময় কিন্ডার গার্ডেনে 100 ফুটের বউ 100 মহিলা সিরিয়াল দিয়ে খাড়ায় দেয়।
মহিলারা 8টা 7টা বাজতে না বাজতে কিন্ডার গার্ডেনে, শিশু একাডেমিক স্কুলে, বাংলা একাডেমিক স্কুলে ছাত্র ভর্তি করছে 3 বছরের 9 জন, মহিলা খাড়ায় থাকে 90 জন। কথা রাগ করছেন? সকালবেলা সাজে কি সাজে না? গেলে সাজে, জোয়ান ছেলেরা কদুর পাগড়ি সাজে, কদুর জামা সাজায়, কদুর গেঞ্জি সাজায়, কদুর চশমা সাজায়। আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি সাজতেই মনে চায় ফাহাম তাজাইয়ানতানি, আমার নবীর শানে নবীর মুহাম্মাদি মেকআপ লাগায়া আমার জন্য একটু সাইজা আইসা দেখ না। আল্লাহ। আব্দুল্লাহ সাহাবী যে বলে, নবী ও, আমার দুনিয়াতে আর কোন সাজগোজ ভালো লাগে না, চন্দ্রের আলো ভালো লাগে না, সূর্যের আলো ভালো লাগে না, ফুলের ঘ্রাণ ভালো লাগে না, হাসনাহেনা ভালো লাগে না, রজনীগন্ধা ভালো লাগে না, কালার ভালো লাগে না, রং রং ভালো লাগে না। নবী ও, আমার একটু মায়া লাগায় দেয়। নবী কয় হ্যাঁ, আমার কাছে মায়া লাগানোর একটা ওষুধ আতর আছে, মারিফাতের কালেমা, ঈমানের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দ্বারা দিলটা সাজাও, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা দ্বারা চেহারা করে মেকআপ লাগাও। লা ইলাহা ইল্লাল্লাহ হলো দিলের সাজ, লা ইলাহা ইল্লাল্লাহ দিলের ভিতরে লাগাইলে তার জবানের ঈমানের কথা মজবুত হয়। হযরত রিবি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু লুঙ্গিটা ছিঁড়া, কুর্তাটা ছিঁড়া, মাথার মধ্যে সরমনের মুরিদের মতো উঠে বসে দিয়া পাগড়ি বাঁধছে। রিবি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু সরমনের মুরিদরা দেখেন না, পীর সাহেব হুজুর হুকুম দিতে দেরি, অমনেই পাগড়ি মাথা বান্ধা বাঁশ লইয়া খাড়া। কি এর ইউনূস, কি এর শেখ হাসিনা, কাউয়া কাদের, কুত্তা কাদের, সব ঘাবড়ে গেছে। বাংলাদেশে শায়েখে চরমোনাই, শায়েখে চরমোনাই যদি রাজপথে না নামতো, শায়েখে চরমোনাই যদি পাগড়ি বান্ধা রাজপথে না নামতো আবু সাঈদের অবদানে, তাহলে বাংলাদেশে ফেসিবাদ কোনদিন দূর হইত না। রিবি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি দিয়া পাগড়ি বাইন্ধা, হাত কফনটা বেশি সুবিধা না, কোটটা বেশি সুবিধা না, এটা লইয়া রুস্তুম সেনাপতি, এই পারস্য ইটালি ইসরায়েলের সেনাপতি রুস্তুমের সামনে যাইয়া বলে লা ইলাহা ইল্লাল্লাহ। রুস্তুমের সিংহাসন কাঁপে, রুস্তুমের চেয়ার কাঁপে, গদি কাঁপে। কয় কিরে কাঁপে কা? আমার ভিতরে না আল্লাহ দিয়া ভরা, আমার ভিতরে না মুহাম্মদ দিয়া ভরা। আমি যে মুহাম্মাদের দি প্রেম লাগাইলাম, মুহাম্মাদের কালেমা লাগাইলাম, মুহাম্মাদের নূর লাগাইলাম, মুহাম্মাদের খুশবু লাগাইলাম, আমি মুহাম্মাদের সৈনিক, আমি আল্লাহর সৈনিক। আল্লাহর জমিনে লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ, আল্লাহর জমিনে আল্লাহর গোলামি থেকে বাইর কইরা এক আল্লাহর সাথে লাগানোর জন্য আসছি, স্বর্ণের দিকে তাকানোর জন্য আসি নাই, মহিলার দিকে তাকানোর জন্য আসি নাই, মূর্তির দিকে তাকানোর জন্য আসি নাই। আমি তো মদিনাওয়ালার প্রেম লইয়া রুস্তুমের সামনে দাঁড়াইলাম, রুস্তুমও কাঁপে, সিংহাসনও কাঁপে। আমরা মিছিল দেই এইন্দা ওইন্দা, খ্রিস্টানরা আরো জোর বাড়ে। এনু মিছিল করে রংপুর ফাটাই এলায়। কুড়িগ্রামে খ্রিস্টান মিশনারি আগে দুইটা ছিল, এখন পাঁচটা বানাইছে। কত টাকা? কারণ আমার দিল ভালো না, আমার ঘরের মধ্যে সুদ দিয়ে ভরা, দোকানের মধ্যে অবৈধ দিয়ে ভরা, নেতার মধ্যে অবৈধ দিয়ে ভরা, ঘরের মধ্যে বিবির মধ্যে দুনিয়া দিয়ে ভরা, ইহুদির মায়া দিয়ে ভরা, ইহুদির কসমেটিক্সের মায়া দ্বারা ভরা, সোনো পাউডারের মায়া দ্বারা ভরা। কারো দিলের মধ্যে আল্লাহর মায়া, নবীর মায়া যতদিন না আসবে, লিনুখরিজাল ইবাদ, সব বাইর করে এক দিলের মধ্যে মুহাম্মাদি মেকআপ না লাগাবা ততক্ষণ পর্যন্ত কোন বেজাতি আমাদের হুঙ্কায় ধরাবে। বৃষ্টির মধ্যে অল্প সময় দুইটা ঘটনা বলে বয়ান শেষ করে দিন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নবীর যে বলে, নবী আমার একটু কোরআনের আতর লাগায় দেন, আমার একটু কোরআনের ঘেরান লাগায় দেন। নবী এবার কালিমার ঘেরান লাগায় দিয়ে আব্দুল্লাহ বাড়ি যাইয়া এবার কতক্ষণ নামাজ পড়ে, কতক্ষণ তেলাওয়াত করে, কতক্ষণ আঁখি সজল কইরা কান্দে। মায় কয়, কিরে তুই এমন করস কা, আগে তো এমন করস নাই। বাপ মারা গেছে, চাচা কয়, কিরে তুই এমন করস কা? কয়, আমি না মুহাম্মাদি ঘেরান লাগাইলাম, আমার দিলের মধ্যে মুহাম্মাদি ঘেরান লাগাইলাম, মুহাম্মাদি মায়া লাগাইলাম। এবার আমার নবী কেমনে নামাজ পড়ে, কেমনে রুকু করে, কেমনে তেলাওয়াত করে, কেমনে রাত্রে উঠে আমাজারি করে, কেমনে কাঁদে, এগুলি না করলে আমার ভালো লাগে না। চাচা কয়, খাবি আমার, করবি আমার, আমার ঘরে থাকবি আর মুহাম্মাদি মেকআপ লাগাইবি না, না করে আমি ঘরে রাখতে দিব না। আমার ঘরে বাংলা জমিনে, ওলামাদের জমিনে খায় আমার তাক, পরে আমার তাক, শ্যাম্পু লাগায় কন্ডিশনার ইসরায়েলি। কোন ঘরের মধ্যে আপনি কন্ডিশনার, সানসিল্ক, ওই যে সানসিল্ক, এরপরে লাক্স সাবান, ওই যে আরো কত ইউনিলিভারের মাল আছে, ইউনিলিভারের মাল না নিলে ওদের বউ করতে বাইরে বয়ে থাকে। মুহাম্মাদি ঘেরান লাগাইছে, বলে চাচা না না না, সব দিতে পারো, মুহাম্মাদি প্রেম হৃদয় থেকে বাইর করবো না। চাচা এবার ল্যাংটা করে বাইর করে দিছে, যা মুহাম্মাদি ঘেরান লাগাইয়া বেড়া, যা যা। এবার অসহায় আব্দুল্লাহ ল্যাংটা, মা মায়া লেগে গেছে। মা ওড়নাটা ফিকা দিয়া বলে, ল বাজান, এই ওড়নাটারে দিয়া সতর ডাক। আব্দুল্লাহ অর্ধেক ওড়নারে লুঙ্গি বানাইছে, অর্ধেক জামা বানাইছে, দিয়া নবীজির কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। নবী বলে, আব্দুল্লাহ, তোমার না গায়ে সুন্দর জামা ছিল, তোমার না গায়ের মধ্যে ঘেরা ছিল, তোমার এই ল্যাংটা কে বানাইলো, এই জামা সিরা কে বানাইলো? তাই নবী, আমার আর কোনো অপরাধ না, আমার আর কোনো দোষ না, আমার দোষ হলো আমি মুহাম্মাদি ঘেরান লাগাইলাম।
মুহাম্মাদি ঘেরান লাগাইলাম। ফিলিস্তিনের মা, ফিলিস্তিনের সন্তান, ফিলিস্তিনের বাবা, এটা তাদের আর কোনো অপরাধ না, তারা মুসলমান। ও মুসলমান, আজকে মুসলমানের মানবতার ফেরিওয়ালা সৌদিও কাঁদে না, লেবাননও কাঁদে না, কুয়েতও কাঁদে না, জর্দানও কাঁদে না, ইরানও কাঁদে না, তুরস্কও কাঁদে না। সৌদির বাদশা জালেম, কুয়েতের বাদশা জালেম, মুসলমানের মা মারে, মুসলমানের শিশু মারে, আর ওরা নর্তকী লইয়া মাগিবাজি করে, লুচ্চাগিরি করে। সব আরব দেশের শায়েখরা, সব আরব দেশের মহিলারা সালমানের মতো লুচ্চা, মক্কার ইমামের মতো বাটপাররা, এরাও ফিলিস্তিনের জিহাদ চায় না, এরাও আরামতলা দিয়া সুন্দর ঢক দিয়ে নামাজ পড়াইয়া ঘরের মধ্যে যে মহিলা ছাড়া চলে না। ও মুসলমান, কামতাতাজাইয়ানু লিন্নাস, মানুষের জন্য নিজেরে কত সাজাইলা, সকালে মেকআপ লাগাও, বিকালে মার্কেটে মেকআপ লাগাও, কখনো রঙিন লাগাও, কখনো কালার লাগাও, কখনো ওড়নায় টিপ লাগাও, কখনো জামায় টিপ লাগাও, একবারও হৃদয়ের মধ্যে মুহাম্মাদি প্রেম, মুহাম্মাদি মায়া লাগাইলা না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এতিম, 12 বছর বয়স। নবী ও আমার না, আমার তাড়াইয়া দিছে, আমার অপরাধ আমি মুসলমান, আমার অপরাধ আমি মুসলমান, আমি মুহাম্মাদি গেরান লাগাইলাম। তো নবী বলে, মুহাম্মাদি যে লাগাইছো, তো মুহাম্মাদের জন্য জীবন দিতে রাজি আছো? বলে হ্যাঁ। তা চলো যুদ্ধে চলো। মুতার যুদ্ধে রওনা দিছে। কিছু দূর যে কাফেলার মধ্যে এই 10 বছরের আব্দুল্লাহর জ্বর হয়ে গেছে। নবীজি সংবাদ পাইছে, দৌড়ে কাছে গেছে। নবীজি মাথাটা কোলে নিয়া জ্বর হাত দিয়া গা পুইরা যায়, থরথর করে কাঁপে। নবীজি বলে, তোমারে থুইয়া যায়? নবী না না না, আমারে থুইয়া যায় না। সবাই যুদ্ধে নিয়ে যাবেন, সাহাবীদেরকে যুদ্ধে নিয়ে যাবেন। নবী ও আমি আব্দুল্লাহ নতুন মুসলমান, আমার মা ও তাড়াইয়া দিল, আমার অপরাধ আমি মুসলমান, আমার অপরাধ আমি মুহাম্মাদি গ্রাম লাগাইলাম, আমারে যদি তাবুতে আপনিও রাখা যান, চাচাইও তাড়াইয়া দিল, সম্পদও পাইলাম না, মারেও পাইলাম না, লঙ্গি জামাও পাইলাম না, ওড়না দিয়ে সিরা লঙ্গি বানাইলাম, সিরা জামা বানাইলাম, আপনিও যদি আমারে রাখা যান তো আমি যাব কার কাছে, কোথায় যাব, কার কাছে যে মুহাম্মাদি ঘেরান লাগাইব? নবীজি এটা বলার সাথে সাথে সরকার দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরজর করে কাঁদে, কয় লাও লাও যুদ্ধের মধ্যে আব্দুল্লাহর জ্বর ওরে রাখা যায় না, ওরেও আমার কাফেলাতে লয়ে লাও। সামনের মঞ্জিলে গেছে, আবার সামনের মঞ্জিলে গেছে, তাবু বানাইছে, আব্দুল্লাহর জ্বরে থরথর করে কাঁপে। নবী বলে মঞ্জিল গাড়ো, আব্দুল্লাহর অনেক জ্বর, আমার আব্দুল্লাহর 10 বছর বয়স, আমার আব্দুল্লাহ জ্বরে কাঁপে। নবীজি এবার মাথাটা কোলে নিয়ে মাথায় পানি দেয়, আর আব্দুল্লাহর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আর বলে, আয় আকায়ে মুহাম্মদ তেরি মেরাজ হো আরশ কলম পে, আয় আকায়ে মুহাম্মদ তেরি মেরাজ হো আরশ কলম পে, ये नादान ये महबूब मोहम्मद मेरी मेराज हो आकाए मोहम्मद की गोद में। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নবীও কাঁদে, আব্দুল্লাহও কাঁদে। আব্দুল্লাহ বলে, ও আমার আকা, ও মাহবুবে খোদা, ও আকায়ে নামদার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার মেরাজ হইছে আরশ আজিমে যাইয়া লৌহ কলম ভেদ কইরা আসমান ভেদ কইরা, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাউহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রা আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা। আপনি আরশে আজিমে যাইয়া লৌহ কলম ভেদ কইরা আপনার মাহবুব রে দিদার হইছে আরশে আজিমে যাইয়া, আর আমি মুহাম্মাদের গোলাম, আমার অপরাধ আমি মুসলমান, আমি মুহাম্মাদি জামা লাগাইলাম, মুহাম্মাদি গেরান লাগাইলাম, আমার মেরাজ হইছে মুহাম্মাদের কোলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি মুহাম্মাদি হতে চাও, মুহাম্মাদি হতে চাও, সারা দুনিয়া ইহুদিরা সব বয়কট করা, সৌদি বয়কট করা, রাষ্ট্র বয়কট করা, মুহাম্মাদি প্রেমে আবারও জীবন দিতে, আবারও জীবন দিতে কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার।
নারায়ণ তাকবীর।
आकाए मोहम्मद तेरी मेराज हो लौह कलम पे, ये बंदा मोहम्मद की मेराज আকায়ে তোমার মেরাজ হইছে আরশে আজিমে যে আল্লাহ দেখছো, আর আমি নবীও তোমার কোলে শুয়ে শুয়ে মেরাজ আল্লাহ দেখছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ, যে মুহাম্মাদি মেকআপ লাগায়, মুহাম্মাদি নূর লাগায়, মুহাম্মাদি সুর লাগায়, মুহাম্মাদি ঢং লাগায়, আল্লাহ বলে তার হৃদয় ভগ্ন হৃদয়, কখনো জামা নাই, কখনো মা কাঁদে, কখনো মা বুকের মধ্যে গুলি, কখনো বাচ্চার বুকের মধ্যে গুলি, কখনো ভাই বুকের মধ্যে গুলি, কখনো বোনের চুমা দেয় ভাই তুই কাঁদিস না, কখনো শিশু আল্লাহ শিশু কাঁদা দিয়ে বলে বেদনা, ভিতরের বেদনা দিয়ে বলে আল্লাহ ছাড়া আর কোনো ভাষা নাই, আল্লাহ ছাড়া আর কোনো বন্ধু নাই। সৌদি আমাদের বন্ধু না, আমাদের কোন রাষ্ট্র মিশর বন্ধু না, কুয়েত বন্ধু না, কাতার বন্ধু না, তুরস্ক বন্ধু না, ইয়ামান বন্ধু না, লেবানন বন্ধু না, সব মুসলমানের টাকা দিয়া, হজের নামে টাকা নিয়া, স্বর্ণের নামে টাকা নিয়া, মুসলমানের টাকা দিয়া ইহুদিদের ফান্ডে লাগায়, মহিলা আর নৃত্য করে নাচানাচি করে। আমরা আজকে থেকে বলি, কেউ আমাদের বন্ধু না, ও মা ও বাবা ও ছেলে, আল্লাহরে বন্ধু বানাইয়া।
আল্লাহু আকবার।
নওজোয়ানের মেরাজ কোথায় হয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ কোলে। 10 বছরের সাহাবী ঘর ছাড়ছে, জামা ছাড়ছে, মা ছাড়ছে, চাচা ছাড়ছে। আব্দুল্লাহ এবার নবীজি কাঁদে আর বলে, আমার মেরাজ আরশে আজিমে, তোর মেরাজ আমার কোলে। এটা বলতে দেরি, আস্তে ঝিমায়া গেছে। নবী কবরে একটা চুমা দিয়ে বলে, ও আল্লাহর কাছে চলে গেছে, ফেরেশতা আইসা গেছে, যুদ্ধে তো যাওয়া আল্লাহ বিজয় দিয়ে দিছে, ওর জানাজাটা পরে যায়।
আল্লাহু আকবার।
আব্দুল্লাহ গোলাম, আব্দুল্লাহ গোলাম।